আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিজুলের ভাইরা, দরুদ শরীফ করলে পাপ হয় নাকি সওয়াব হয়? বলেন, পাপ হয় নাকি সওয়াব? তো পড়লেন না কেন আপনারা? বিশ্বনবী বলেন, সবচেয়ে উত্তম দরুদ হচ্ছে তোমরা নামাজে যে দরুদটা পড়ে, দরুদে ইব্রাহিম, অনেকে বলে দরুদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কিয়ামতের কঠিন মুসিবতের দিন, in the day of judgement, আল্লাহ যদি বলে যে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশে ইংরেজি ওই বিজুল ডাঙ্গাতে বসে আমার রাসূলের প্রতি একবার দরুদ পাঠ করেছিলে, এই দরুদের কারণে যাও তোমার জীবনের সমস্ত অন্যায়, সমস্ত পাপাচার, সমস্ত অপরাধ আমি আল্লাহ মাফ করে দিলাম, আর কিছুর প্রয়োজন আছে? কথা বলেন, আমাদের আর কিছু চাই না, শুধু ক্ষমা চাই, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে নাজাত, আমাদেরকে যদি মুক্তি দিয়ে দেয় তাহলে আমরা কামিয়াব, ঠিক না ব্যাঠিক? জান্নাতে যেতে পারলে আমরা কামিয়াব।
এজন্য বেশি বেশি বিশ্বনবীর উপরে দরুদ পড়ার দরকার আছে না নাই? আমরা যেন বেশি বেশি বিশ্বনবীর উপরে দরুদ পড়তে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। বিশ্বনবী বলেছে, আমার নাম শোনার পরে যে কোনো মজলিসে, হালাকায়, সমাবেশে আমার নাম যখন উচ্চারণ করা হয়, আমার উম্মতেরা তোমরা যদি আমার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম না পড়ো, তাহলে তোমরা হচ্ছ কৃপণ। আর কৃপণের জন্য লা ইয়াদখুলুল জান্নাতা বাল ইয়াদখুলুন নার, এরা জান্নাতে প্রবেশ করতে পারবে, এদের জন্য জাহান্নাম। এজন্য কৃপণতা করা যাবে। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। বিজুল ডাঙ্গা হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে, মাশাআল্লাহ অনেক সুন্দর নাম হিলফুল ফুজুল। এই সংগঠনটার সর্বপ্রথম নাম দিয়েছিলেন কে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর বয়স যখন সতেরো বছর, বিশ্বনবী দেখলেন মক্কার জমিনে অন্যায়, অপরাধ, পাপাচার, ধুমসে সবাই পাপ করে, সবাই গান করে, নাচ বাজনা করে, কেউ ইসলামের পথে নাই, কেউ তার রবের দিকে নাই, কেউ পূর্ণতা করতে চায় না, সবাই শুধু অপরাধ আর অপরাধ করে, নাউজুবিল্লাহ পড়েন। বিশ্বনবী তখন চিন্তা করলেন যে কি করা যায়, এই অন্যায়গুলো, এই অপরাধগুলো, এই পাপাচারগুলো, জিনাগুলো, নেশাগুলো, মিথ্যাগুলো কিভাবে দমিয়ে রাখা যায়, এগুলোকে কিভাবে রুখা যায়। বেশ কয়েকজন যুবক তাগড়া জোয়ানকে নিয়ে বিশ্বনবী একটা সংগঠন করলেন, যে সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল। সুবহানাল্লাহ পড়েন। তো হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিজুল ডাঙ্গা, বিরামপুর, দিনাজপুর। আজকে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশে ইংরেজি। আমি আপনারা যে ভাইয়েরা আমার সামনে উপস্থিত আছেন, পর্দার অন্তরের যে মা বোনেরা এসেছেন, আমি আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আরো চিৎকার করে পড়তে হবে, কেমন আছেন সবাই? আমরা সবখানে একজনের শুকর আদায় করি, তিনি কে? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। মুমিন ভালো থাকলেও আল্লাহর শুকর, মাঝে মাঝে অসুস্থ হলেও কার শুকর? সবাই বলেন কার শুকর? সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও কার নিয়ামত? এজন্য যেখানেই থাকি আল্লাহর শুকর আদায় করার দরকার আছে না নাই? আমরা আসলে দেখি না যে আল্লাহ আমাদেরকে কি দিয়েছে, দেয় নাই কি, সেটার দিকে তাকাই। যার সাইকেল আছে সে চায় বাইক নাই, ঠিক না ঠিক? আবার যাকে রাব্বুল আলামিন গাড়ি দিয়েছে সে চায় আমার বাড়ি নাই, যার বাইক আছে সে চায় আমার প্রাইভেট কার নাই, যার প্রাইভেট কার আছে সে চায় আমার একটা হেলিকপ্টার নাই, আছে না নাই? যার টিনের বাড়ি সে কয় আমার ইটের বাড়ি নাই, যাকে আল্লাহ ইটের বাড়ি দিয়েছে সে বলে আমার বিল্ডিং কেন নাই, যাকে একটা বিল্ডিং রব্বুল আলামিন দিয়েছে সে বলে আমার দুইটা লাগবে, আছে না নাই? যাকে এক বিঘা এক বিঘা জায়গার মালিক বানিয়েছে সে বলে আমার আরো এক বিঘা লাগবে, আছে না নাই? কিন্তু আল্লাহ আমাদেরকে কি দিয়েছে এটা আমরা দেখি না। আল্লাহ আমাদেরকে সুন্দর দুইটা চক্ষু দিয়েছে, সুন্দর একটা জিহ্বা দিয়েছে, জিহ্বাটা দান করলো কে? সবাই বলেন কে? আমাদের সুন্দর দুইটা চক্ষু দান করলো কে? আল্লাহ বললেন আলাম নাজআল লাহু আইনাইন।
ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারা, তোমরা কি লক্ষ্য করো না তোমাদেরকে দুটি চক্ষু আমি আল্লাহ দান করেছি? কিয়ামতের সূর্য উঠার আগ মুহূর্ত পর্যন্ত যদি আমরা সিজদায় পড়ে শুকর আদায় করি, একটা চক্ষুর শুকর আদায় করা শেষ হবে নাকি? কথা বলেন। এজন্য প্রশংসা কার? সমস্ত প্রশংসার মালিককে। প্রশংসা সবই কেবল তোমারই, পড়েন সবাই, প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন মালিক হবে কে? এজন্য প্রতি নামাজে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, যেহেতু শেষ বিচারের দিন তুমি মালিক হবে, তোমার কাছ থেকেই আমরা পানাহ চাই, ঠিক না ঠিক? ইবাদত করব কার, সাহায্য চাইবো কার কাছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার দরকার আছে না নাই? এজন্য শুকর আদায় করতে হবে আল্লাহর, ঠিক না ঠিক? আমাদের ইসলামের একজন জবরদস্ত আল্লাহর ওলি, জবরদস্ত একজন কুতুব। আমরা তো আল্লাহর শুকর আদায় করতে চাই না। এই শুকর আদায় করতে চাচ্ছিলেন না একজন কবি, নাম হচ্ছে শেখ সাদি রাহিমাহুল্লাহ। নাম কি? সবাই বলেন নাম কি? শেখ সাদি রাহিমাহুল্লাহ। তিনি একদিন দেখলেন অনেক বড় একজন জবরদস্ত কবি, বালাগাল উলা বিকামালিহি, শুনেন নাই? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। চারটা বাক্যের একটা কবিতা, অনেকেই বলে দরুদ। এই কবিতাটি লিখেছিলেন শেখ সাদি রাহিমাহুল্লাহ, জবরদস্ত একজন ওলি, বিখ্যাত একজন ওলি। তো তিনি একদিন লক্ষ্য করলেন তার পায়ে স্যান্ডেল নাই পরার মতো। সে মনটা বেজার করলেন, ভারাক্রান্ত হৃদয় নিয়ে রাস্তা দিয়ে হাঁটছে, আর প্রকাশ করে নাই, মনে মনে আল্লাহর কাছে আকুতি জানাই, মিনতি জানাই, রব্বুল আলামিন আমাকে এত বড় একজন কবি বানিয়েছ, জবরদস্ত একজন কাতিব আমাকে বানিয়েছ, প্রসিদ্ধ একজন লেখক আমি, আমি বিশ্বনবীর উপর কিতাব লিখেছি, বিশ্বনবীর সিরাত নিয়ে কিতাব লিখেছি, গুলিস্তা এবং বুস্তা প্রতিটা কওমি মাদ্রাসার কিতাবখানার ছাত্রগুলোকে পড়ানো হয়, প্রসিদ্ধ একটা কিতাব। এই কিতাবগুলো আমি লিখেছি রব্বুল আলামিন, কবিতাও লিখলাম তোমার নবীর উপর, অথচ আমার পায়ে জুতা নাই, জুতা কেনার মতো অর্থও নাই, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, ভারাক্রান্ত হৃদয় নিয়ে রাস্তা দিয়ে হাঁটছে।
এমন সময় দেখে একটা মসজিদের সামনে একজন ভিক্ষুক ভিক্ষা করছে, তার দুটি পাই নাই। শেখ সাদি রাহিমাহুল্লাহ আল্লাহর কাছে চিৎকার করে আলহামদুলিল্লাহ করে বললেন, রব্বুল আলামিন, নিজেকে অবাগাদের অন্তর্ভুক্ত ভেবে আমি ভুল করেছি। নাউজুবিল্লাহ করে আলহামদুলিল্লাহ করে নিলেন শেখ সাদি রাহিমাহুল্লাহ। এজন্য আল্লাহ আমাদেরকে পা দিয়েছে, ঠিক না ব্যাঠিক? স্টেশনে যান, বাস স্ট্যান্ডগুলোতে যান, দেখবেন অনেকের পাই নাই, অনেকের দুটো হাত নাই, অনেকের চক্ষু নাই। যাদের ক্যান্সার ওদেরকে একবার জিজ্ঞাসা আপনি করেন যে তোমার ইচ্ছা কি? ওর ইচ্ছা না যে দুইতলা বিল্ডিংয়ের মালিক হব, পঞ্চাশ বিঘা জমি আমার লাগবে, এটা ওর ইচ্ছা না। ওর ইচ্ছা শুধু আমি শান্তিভাবে নিঃশ্বাস নিয়ে পৃথিবীর জমিনে বাঁচতে চাই, ঠিক কিনা? কিন্তু আমরা বাঁচতে পেরেছি, আমরা খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, কিন্তু আমাদের এরপরেও শুকরিয়া আদায় নেই, ঠিক কিনা? শুকর আদায় করে শেষ করা যাবে না, কিন্তু এরপরেও আমরা যদি শুকর আদায় করি আমাদের নিয়ামত বাড়াবে কে? সবাই বলেন কে? রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার প্রশংসিত বান্দাদের অন্তর্ভুক্ত হও নিয়ামত বাড়িয়ে দেব, যদি প্রশংসা না করো কাফেরদের অন্তর্ভুক্ত হও নিয়ামতগুলি ছিনিয়ে নিবে একজন, তিনি কে? এজন্য শুকর আদায় করার দরকার আছে না নাই? সবখানে শুকর আদায় করব কার? সবাই বলেন কার? আমার দিকে তাকান, কার শুকর আদায় করব? আল্লাহর শুকর। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখীনে সূরাতুল আল আহজাব, সূরাতুল আহজাবের একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আওয়াজ করে সবাই বলেন তো সূরাটার নাম কি? সবাই বলেন নাম কি? আল আহজাব। রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বললেন, যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে আর আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং আমি আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার আখিরি জামানার নবী আমার রাহমাতাল লিল আলামিনের মধ্যে তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এজন্য আদর্শে যদি আদর্শিত হতে হয়, চরিত্রে যদি চরিত্রবান হতে হয়, তাহলে বিশ্বনবীর চরিত্র, কোরআনের চরিত্র, ইসলামের চরিত্র নিজেদের মধ্যে ধারণ করার দরকার আছে না নাই? তাদের জন্য উত্তম আদর্শ বিশ্বনবী বিশ্বনবীর মধ্যে রয়েছে যারা আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহকে যারা বিশ্বাস করে না তাদের জন্য উত্তম আদর্শ আছে নাকি? কথা বলেন নাই। যারা আখিরাত বিশ্বাস করে না তাদের জন্য উত্তম আদর্শ আছে নাকি? তারা তো নালায়েক, জাহান্নামী, অপরাধী, ঠিক না ব্যাঠিক? এজন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের জন্য বিশ্বনবীর মধ্যে উত্তম আদর্শ দিল কে? এজন্য আমরা আখিরাতকে বিশ্বাস করি কিনা? এজন্য আল্লাহ বললেন, গোলাম যেহেতু আখিরাত বিশ্বাস করো, যেহেতু তোমার রবকে তুমি বিশ্বাস করো, যেহেতু তুমি বেশি বেশি তোমার রবের স্মরণ করো, সেহেতু তোমার জন্য উত্তম আদর্শ রয়েছে আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের ভেতর। রাহমাতাল লিল আলামিনের আদর্শ আমাদের ভিতরে ধারণ করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে একবার প্রশ্ন করা হলো যে বিশ্বনবীর চরিত্র কেমন চরিত্র? আল্লাহ যে বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই খুলুকিন আযীমটা কি? ও আয়েশা, আমাদেরকে জানাও খুলুকে আযীম কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন কানা খুলুকুহু আল কোরআন, কোরআনের চরিত্র এই বিশ্বনবীর চরিত্র। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবীর চরিত্রে চরিত্রবান হতে চান তো আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত উপস্থিতি, আমরা যদি বিশ্বনবীকে ভালোবাসি তাহলে আমাদেরকে ভালোবাসবে কে? আরো জোরে বলেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবীকে ভালোবাসলে ভালোবাসবে কে? আল্লাহ বললেন যারা আমার নবীকে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো তাদের জীবনের সব অন্যায় আর অপরাধ আমি আল্লাহ মোচন করে দেব। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবীর চরিত্র নিজেদের মধ্যে ধারণ করবো, রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও। আবার কবরের ভিতরে যে তিনটা প্রশ্ন হবে, একটা প্রশ্নই হচ্ছে মান নাবিয়ুকা, তোমার নবীকে, মা নাবিয়ুক, তোমার নবীর পরিচয় দাও। ওমা হাদার রাজুল, এই ব্যক্তিকে চিনো নাকি? আমরা কি বলবো? তিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি এবং শুনেছি প্রতিটা কথাই কোরআন থেকে বলবার চেষ্টা করেছি। এরপরে আমার মুখ ফসকিয়ে যদি কোরআনে নেই, হাদিসে নেই, দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, হাদিস থেকে যত যতটুকু বলেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।